রং মেশাবো না এই দোকানে। এগুলো কি? বাড়িতে ছেলে মেয়ে আছে? এগুলো বিষ। কি আছে? আমার মতনই গান্ডু, আমিও গান্ডু, ওরাও গান্ডু, সবাই খাবো, তোমরাও বেঁচে যাও, লোককে বলদ বানাও। কত বেরিয়েছে না? ধরো, হাত ধরো, হাত পাতো। দুই, তিন, আরে ফেলো না, হোলি খেলবো। চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15।
অখাদ্য খাবার বিক্রি থেকে শুরু করে খাবারে ইন্ডাস্ট্রিয়াল রং ব্যবহার করার অভিযোগে দোকানের মালিক থেকে কর্মচারীদের কান ধরে উঠবস করালেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিক। দোকানের মালিক থেকে কর্মচারীদের কয়েকজনকে এমন কান ধরে উঠবস করানোর ঘটনাটি ঘটেছে বীরভূমের আহমেদপুর এলাকায়, যেখানে বীরভূম জেলার খাদ্য সুরক্ষা দপ্তরের অভিযান চালানোর সময় বিভিন্ন দোকানে পচা, বাসি, অখাদ্য সব খাবারের পাশাপাশি খাবারে ইন্ডাস্ট্রিয়াল রং ব্যবহারের ঘটনা দেখা যায়। আর এরপরেই আধিকারিক ডক্টর প্রসেনজিৎ বটব্যাল রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং কান ধরে উঠবস করানোকে শাস্তি হিসেবে ধার্য করেন। এর পাশাপাশি একাধিক দোকানের অখাদ্য সব খাবার নষ্ট করে দেওয়া হয়। এখানেই শেষ নয়, এর পাশাপাশি অধিকাংশ দোকানের ক্ষেত্রেই দেখা যায় ফুড লাইসেন্স নেই। সেই সময় কোনো দোকানদারদের নির্দিষ্ট সময় দেওয়া হয় এবং ফুড লাইসেন্স করিয়ে নেওয়ার জন্য জানানো হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে ফুড লাইসেন্স না করালে পরবর্তী ক্ষেত্রে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়।
দেখুন, যে রং পাওয়া গেছে সেটার জন্য উনি অ্যাকশন নিতে পারেন, এবং যে কান ধরে উঠবস করানোর ব্যাপারটা আছে সেটা ঠিক নয়, যেহেতু উনি খুব বেশি হলে খাবারটাকে নষ্ট করতে পারেন, রঙগুলোকে বাজেয়াপ্ত করতে পারেন এবং যেটা আর্থিক জরিমানা করতে পারেন। কিন্তু কান ধরে উঠবস করানোটা আমি ঠিক মনে করছি না, করানো উচিত নয়।
খাবার দোকান তো নোংরা দোকান একটা, হ্যাঁ, খাবার দোকান তো নোংরা দোকান একটা। এটাতে আমার খুব মানে দুঃখ লাগছে যে ওইটা যদি আমি তখন পজিশন পেলাম না, নাহলে আমি বলতাম স্যার উনি তো কোনো অপরাধ করে না, ও তো কাজ করতে এসছে পেটের দায়ে, তা কান ধরে আমি উঠবস করি, কিন্তু সেই পজিশনটা আমি পেলাম না বলতে। হ্যাঁ, মানে কান ধরে আমি উঠবস করতাম, আমি যেহেতু মালিক, আমি যেহেতু করে অন্যায় করেছি, কান ধরে উঠবস আমি করতাম, ওখানে কান ধরে উঠবস করে, ও আর পেটের দায়ে কাজ করতে এসছে, ওকে কান ধরে উঠবস করানোটা আমার খানিক খুব দুঃখ লাগলো।